জামিয়া রাশিদিয়া রূপনগর সুন্দরবন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সিরাজুল ইসলাম আমি ভারতবাসী ভালোবাসি এই গজলটি পরিবেশন করবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মনো প্রাণ মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলবো সোলো গান মেরা ভারত মোঘান মেরা ভারত মান মেরা ভারত মোঘান মেরা ভারত মোঘান মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মনো প্রাণ মোড় দেশের হয়ে পতাকা হাতে তুলব গান মেরা ভরত মোহন মেরা ভরত মোহন মেরা ভরত মোহন এই দেশ স্বাধীনের তরে কত মায়ের যান ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ এই স্বাধীনের তরে কত মায়ের যান ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ তারা হিন্দু নাকি খ্রিস্টান নাকি ছিল মুসলমান তারা জনতক শুধু সবাই মোরা ভারতের সন্তান তারা এক বৃন্তে দুটি কুসুম ছিল দেশের প্রাণ মেয়েরা ভারো তোমোঘন মেয়েরা ভারো তোমোঘন মেয়েরা ভারো তোমো মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান मेरा भारत महान मेरा भारत महान मेरा भारत महान এই তে স্বাধীনতার তরে কত মায়ের জন ফাঁসীর মঞ্চে হেসে হেসে দিয়েছিল এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ তারা হিন্দু নাকি খ্রিস্টান নাকি ছিল মুসলমান তারা জানত শুধু সবাই মরা ভারতের সন্তান তারা একই বৃন্তে দুটি কুসুম ছিল দেশের প্রাণ ভারত মোহন মে ভারত মোহন মে ভারত মোহন আমার দেশের মাটি খাটি শুনর ক্যোদাম ভারত রত্ন অশ্ফকুলা ছিল খুদী রাম আমার দেশের মাটি খাটি শুনর কেউ দাম ভারত রত্ন ছিল ছিলো শত শহীদের রক্তে গড়া আমার হিন্দুস্থান তারা মিলে মিশে একই সাথে গাইল দেশের গান সকল দেশের সেরা এদেশ আমার জন্মস্থান মেরা ভারতমো ঘন মেরা ভারতমো ঘন মেরা ভারতমো ঘন মোরা ভারতবাসী ভালোবাসী দিয়ে মনঃপ্রাণ মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব সোলোগান মেরা ভারত মো মেরা ভারত মো মেরা ভারত মোঘন